S Alam গ্রুপের কর্ণধার মোহাম্মদ সাইফুল আলম নিজেকে সিঙ্গাপুরের নাগরিক হিসেবে দাবি করে বাংলাদেশে করা বিনিয়োগের সুরক্ষা চেয়েছেন। এই বিনিয়োগে সুরক্ষা না দিলে বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক সালিসি মামলার হুমকি দিয়েছেন তিনি। ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। ওই প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ ব্যাংক S Alam গোষ্ঠীর বিরুদ্ধে যে ভীতি প্রদর্শনমূলক ব্যবস্থা নিচ্ছে, এর প্রেক্ষিতে সিঙ্গাপুরের নাগরিক হিসেবে ও আন্তর্জাতিক বিনিয়োগ চুক্তির আলোকে তার সুরক্ষা প্রাপ্য বলে মনে করেন সাইফুল আলম। এ বিষয়ে সাইফুল আলম ও তার পরিবারের সদস্যদের পক্ষে আইনি প্রতিষ্ঠান বাংলাদেশ ব্যাংককে চিঠি দিয়েছে। চিঠিতে বলা হয়, তারা বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক সালিসি মামলা করতে পারেন। প্রতিবেদনে আরও বলা হয়, সম্প্রতি যুক্তরাজ্যের ফিনান্সিয়াল টাইমস পত্রিকাকে দেয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর শেখ হাসিনা সরকারের আমলে S Alam গোষ্ঠী বাংলাদেশ থেকে 1,20,000 কোটি টাকা পাচারের অভিযোগ করেছেন। আইনি প্রতিষ্ঠান Quinn Emanuel Urquhart and Sullivan ওই সাক্ষাৎকারের পরিপ্রেক্ষিতে S Alam পরিবারের পক্ষে এই চিঠি দিয়েছে। ওই চিঠিতে অভিযোগ করা হয়, governor Ahsan H Mansur S Alam গোষ্ঠীর বিরুদ্ধে জনসমক্ষে ভিত্তিহীন ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। S Alam গোষ্ঠীর বিরুদ্ধে এসব অভিযোগ ভুল ও মানহানিকর। S Alam গোষ্ঠীর এই চিঠি ও আন্তর্জাতিক সালিসি মামলার হুমকি শেখ হাসিনা সরকারের পতনের পর এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে তাদের সবচেয়ে বড় প্রত্যাঘাত বলে ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়। ফিনান্সিয়াল টাইমসকে দেয়া সাক্ষাৎকারে আহসান এইচ মনসুর বলেন, শেখ হাসিনার শাসনামলে সরকার প্রধানের ঘনিষ্ঠ প্রভাবশালী ব্যবসায়ীরা গোয়েন্দা সংস্থার সহযোগিতায় ব্যাংক খাত থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার করেছেন। এর মধ্যে বিতর্কিত ব্যবসায়ী গ্রুপ S Alam একাই ১,০০০ কোটি ডলার দেশের বাইরে পাচার করে নিয়ে গেছেন। এটি আন্তর্জাতিক মানদণ্ডে ব্যাংক ডাকাতির এটাই সবচেয়ে বড় ঘটনা। এদিকে কুইন ইমানুয়েল ডোরকুহার্ট অ্যান্ড সালিভানের কাছে সাইফুল আলম কবে সিঙ্গাপুরের নাগরিকত্ব পেয়েছেন সে বিষয়ে জানতে চাইলে তারা সাড়া দেয়নি। তারা এখনও বাংলাদেশের নাগরিক কিনা তাও জানা যায়নি। আবার সিঙ্গাপুর সরকারও প্রশ্নের কোনো জবাব দেয়নি। ২০০৪ সালে বাংলাদেশ ও সিঙ্গাপুরের মধ্যে দ্বিপক্ষীয় বিনিয়োগ সুরক্ষা চুক্তি হয়েছে। চিঠিতে বলা হয়েছে, ওই চুক্তির অধীন বাংলাদেশ ব্যাংক গভর্নরের মন্তব্য বাংলাদেশ রাষ্ট্রের মন্তব্য হিসেবে গণ্য হবে। ১৯৮০ সালে বাংলাদেশের বিদেশি বেসরকারি আইন অনুসারে সিঙ্গাপুরের নাগরিক হিসেবে S Alam ও তার পরিবারের অধিকার ও সুরক্ষা আছে। চিঠিতে আরও বলা হয়েছে, বিনিয়োগকারী হিসেবে নিজেদের অধিকার রক্ষা করতে সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। শুধু আন্তর্জাতিক সালিসি মামলা নয়, প্রয়োজনে অন্যান্য ব্যবস্থাও নেওয়া হবে। এ অভিযোগের ব্যাপারে আহসান মনসুর বলেন, তার দাবির শতভাগ ভিত্তি আছে। বিভিন্ন ব্যাংকে অনেক বছর ধরে এসব দুর্নীতি হয়েছে। এসব তথ্য প্রমাণ সংকলন করা হচ্ছে। পূর্ণাঙ্গ সংকলন করতে সময় লাগবে। VOD Bangla news desk.